আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে এই দোয়াই করতেন যে আল্লাহ, আমাকে আপনি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। তাই রমজান আমাদের মাঝে এসে গেছে। আমি অত্র এলাকার যারা ব্যবসায়ী ভাই আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই ইনশাআল্লাহ। যারা ব্যবসা করবো সারা বছর ইনশাআল্লাহ করেছি, অন্তত রমজান মাসে প্রত্যেকটা দেশে দেখা যায় যা তারা প্রতিযোগিতামূলক দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের বাংলাদেশে ভিন্ন ধর্ম, যে এখানে যে যত পারে বাড়াতে। আমি অনুরোধ করব এই রমজানের পবিত্রতা রক্ষার্থে এবং আল্লাহ পাকের তাকওয়া অর্জন করার জন্য আমরা বিশেষভাবে রোজাদারকে যেন কষ্ট না দেই, সেই হিসেবে আমরা প্রত্যেকটা মালের যেভাবে দাম না নিলে হয় না, সেইভাবে বেচার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা হোটেল ব্যবসায়ী আমরা আছি তাদের উদ্দেশ্যে বলবো, আমরা দিনের বেলায় অন্তত সকাল থেকে দুপুর পর্যন্ত হোটেল না খুলি, কারণ আমরা আল্লাহ পাক হচ্ছে রিজিকদাতা। যদি আমরা ইফতার মাহফিল, ইফতারের জন্য মাল সামানা তৈরি করে দুপুরের পরে দোকান খুলি, ইনশাআল্লাহ আল্লাহ পাক এর মধ্যেই বরকত দান করবেন। ইনশাআল্লাহ আমাদের এই বরকত যদি থাকে তাহলে বেশি টাকা উপার্জন করে লাভ হবে না, এই বরকতওয়ালা টাকা অল্প হলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আর যারা সাউন্ড সেট এবং অন্য অন্য গান বাজনায় ব্যস্ত থাকেন এবং সাউন্ড সেট বিক্রি করেন, আমি অনুরোধ করব অন্তত ইফতার, সেহারি, তারাবির সময় যেন আমরা সাউন্ড সেটগুলো না বাজাই এবং গান বাজনা সব সময় কম বাজার চেষ্টা করি এই রমজান মাসে। আর যারা আমরা রোজা থাকবো না, আর অন্য অন্য ধর্ম অবলম্বী যারা আছি, ইনশাল্লাহ আমরা সবাই এই রোজাদারের সম্মানার্থে ইনশাল্লাহ বিড়ি সিগারেট থেকে শুরু করে কোনো খানা, মানে কোনো খানা ইনশাল্লাহ তাদের সামনে খাবো না। হয়তোবা এই সম্মান রাখার কারণেই আমার ভাগ্যে হেদায়েত আসতে পারে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।